বাংগাখাঁ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকগণকে জানাচ্ছি যে আমরা বিদ্যালয়ে শিক্ষার্থীদের সুবিধার্থে আধুনিক পদ্ধতিতে বিকাশের মাধ্যমে শিক্ষার্থীদের যাবতীয় ফি জমা দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। শিক্ষার্থী বা অভিভাবক প্রথমেই বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দিবার পরে আপনারা যেটি করতে হবে সেটি হচ্ছে সি মোড়ে গিয়ে এডুকেশন ফি এই অপশানে আপনারা ক্লিক করবেন। করার পর সার্চ ইনস্টিটিউটে সার্চ বারে আপনারা বিদ্যালয়ের নামটি লিখবেন, BANGA এ পর্যন্ত লিখলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে বাংগাখাঁ হাই স্কুল লিখে আছে। এটির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা যেটি করতে হবে সেটি হচ্ছে এন্টার স্টুডেন্ট আইডি। সেখানে আমরা বিদ্যালয় থেকে শিক্ষার্থীদেরকে যে একটি ইউনিক আইডি সরবরাহ করে থাকি সেটি আপনারা লিখবেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা শিক্ষার্থীর আইডি লিখছি, সেটি হচ্ছে 25072001। এটি প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা থাকবে এবং 8 ডিজিটের একটি শিক্ষার্থী আইডি থাকবে, স্টুডেন্ট আইডি। এরপর স্টুডেন্টের নামটি লিখবেন। নামটি আমি একজন শিক্ষার্থী নাম লিখছি। তারপর আপনারা রিমার্কের জায়গায় আপনারা যে কোনো একটা কিছু লিখতে পারেন। আমি এখানে 1 দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যেটি করতে হবে আমাকে সেটি হলো প্রসেস টু পে, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যেটি করতে হবে সেটি হচ্ছে আপনারা আপনাদের শিক্ষার্থীদের যে ফি অথবা পরীক্ষার ফি সহ যাবতীয় যেই টাকাটি বিদ্যালয়কে দিতে হবে সেই অ্যামাউন্টটি লিখবেন। আপনি উদাহরণ হিসাবে এখানে আমি 1 টাকা দিয়ে একটা উদাহরণ দেখাচ্ছি। আমি এটি দিলাম। দেওয়ার পর আপনি অ্যারো চিহ্নতে ক্লিক করলাম। করার পরে আমি একটু অপেক্ষা করতে হবে। করার পরে আমার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। সেখান থেকে আমি ট্যাপ টু কন্টিনিউ এটিতে আমি ক্লিক করব। করার পর আমাকে এখানে যেটি করতে হবে সেটা হলো এন্টার বিকাশ পিন নাম্বারটা আমাকে আবার দিতে হবে। আমি বিকাশ পিন নাম্বারটা দিলাম। তারপরে কনফার্ম পিন এখানে ক্লিক করার পর আপনি এটাকে হোল্ড করে ধরে রাখব। ধরে রাখলে এটি আমার পেমেন্ট হয়ে গেল। তারপরে আমি যেটি করব সেটি হচ্ছে নেক্সটে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এটি রসিদ নেওয়ার জন্য যেটি আমাকে করতে হবে সেটি হচ্ছে আমি আবার যেটাতে যেতে হবে সেটি হচ্ছে এডুকেশন ফি, গিয়ে সেখানে ভিউ রিসিপ্ট এখানে ক্লিক করতে হবে। করে আমি যখন ভিউতে ক্লিক করব তখন আমি এই রসিদটি পাবো। আমি যে টাকাটি পেমেন্ট করেছি সেটি আমি ডাউনলোড রিসিপ্টে গিয়ে ডাউনলোড করে নিব। এতে করে আমাদের যেই পেমেন্টকৃত অর্থটি বিদ্যালয়ের নির্দিষ্ট ব্যাংক হিসাবে জমা হয়ে যাবে এবং আমরা এইভাবে ঘরে বসে বা বিভিন্ন জায়গা থেকে অনলাইনে আমরা বিদ্যালয়ের সমস্ত যাবতীয় এডুকেশন ফি জমা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।